আপনি আমার পিছনে চামড়া তুলে নিতে চাইবেন অনেকেই দেখতাম আমার পোস্টার টেনে টেনে ছিঁড়ে ফেলেছেন এই যে মাটিতে আমরা বেঁচে আসি নাই এই বিদ্যালয় আমরা বলি না এই মাটিতে ভাবে কোন ধরনের কুচ্ছাটানি চলে জনগণকে সাথে নিয়ে সেটার বিরোধিতা আমরা করব আমি আজকে যে বিদ্যার থেকে আসার পথে বিভিন্ন জায়গায় দেখলাম অনেকেই রাতের অন্ধকার আমার পোস্টার ছিঁড়েছে অনেকেই দেখলাম আমার পোস্টার টেনে টেনে ছিঁড়ে ফেলেছেন যারা আমার পোস্টার ছিঁড়ে ফেলেছেন তারাও আমার ভাই তারাও এই গ্রামের মানুষ তারা আমার পাশের গ্রামের মানুষ আপনাদের উদ্দেশ্যে বলছি সম্মান নেতৃত্ব আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহ আমরা আপনাদেরকে বলতে চাই প্রতিহিংসার রাজনীতি থেকে নিজেদেরকে দূরে রাখুন আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ প্রতিযোগিতা থাকবে আপনি যদি কোনো ভালো কাজ করেন আমি হাসনাত আব্দুল্লাহ আপনার আগে সবার আগে আপনাকে সহযোগিতা করব। আবার আমি যদি কোনো ভালো কাজ করি আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই রাজনীতি এটা না যে আপনি কতজনকে শত্রু বানাইলেন রাজনীতি হচ্ছে সেটা আপনি কত শত্রুকে বন্ধু বানাইতে পারলেন আপনি আমার বিরুদ্ধে মিছিল দিবেন আপনি আমার পিছের চামড়া তুলে নিতে চাইবেন আমি আপনাকে বুকে নিব আপনি আমার নিপাত চাইবেন আপনি আমাকে পাথর ছুড়বেন আমি আপনাকে ফুল আমি আমার বুকে টেনে নিব আমরা সহিংসতার রাজনীতিতে আমরা এনসিপি বিশ্বাস করি না এই তরুণ প্রজন্ম সহিংসতার রাজনীতি করবে না কিন্তু যেখানে অন্যায় আসবে সেখানে কখনো আমরা আপোষ করবো না চাষিরা যেভাবে আমাদেরকে কিনে নিতে পারে নাই আমাদেরকে ক্ষমতা যেভাবে কিনে নিতে পারে নাই অন্যায়ের কোন ধরনের আত্মা আমাদেরকে কিনে নিতে পারবে না আমরা স্পষ্ট করে বলতে চাই এই দেবী তারা মাটিতে আমরা ভেসে আসি নাই এই দেবী আমরা ফরেন বলি না কোন ধরনের কুচ্ছানা চলে জলের সাথে নিয়ে সেদারের বিরোধিতা আমরা করবো